নমস্কার, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, এই মুহূর্তে আমরা প্রথমে আপনাকে রিকোয়েস্ট করছি, যারা এই ভিডিওটা দেখবেন, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি অন্নপূর্ণা ঘাটে, অন্নপূর্ণা ঘাট, এবং আমরা আমাদের ঠিক উল্টো দিকে যেখানে এই জায়গার মাপটা দিয়েই নদীর জলস্তরটা কি আছে আমরা বুঝতে পারি। একটু দূরেই আছে, আপনাদেরকে দেখাবো এটা। এখানে যেখানে বোর্ড আছে, সেই বোর্ডে এখন বরাকের জলস্তর হলো 19.47 মিটার, <clears throat> অর্থাৎ এখানে বিপদসীমা হলো 19.83, অর্থাৎ বিপদসীমা থেকে 40 সেন্টিমিটার বা একটু বেশি এরকম জল এখন নিচে রয়েছে। আপনারা দেখছেন এখানে এখন কিন্তু বরাকের, কালকে এই সময়টা কিন্তু এতটা স্রোত ছিল না, এখন কিন্তু স্রোত আস্তে আস্তে খুব বাড়ছে, এটা আমি বলছি না, কিন্তু স্রোতটা আস্তে আস্তে বাড়ছে। এবং 10টা থেকে 12টা, 10টা 5-6 সেন্টিমিটার করে জল বাড়ছে। <clears throat> গতকালকে এই সময় ছিল 3 সেন্টিমিটার করে জল বাড়ছিল, আজকে সকাল থেকে 6 সেন্টিমিটার করে জল বাড়ছে। এবং এই বাড়ার ধারা যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু একটা বিপদ দেখা দেবে। এবং আবহাওয়ার যেটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, এটা দেখা যাচ্ছে যে এই ধরনের বৃষ্টি কিন্তু আরও দুদিন থাকবে। তো সেই হিসাবে কিন্তু এখন জলের স্তরটা যেভাবে বাড়ছে সেটা একটু উদ্বেগের বিষয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রতি মুহূর্তেই, প্রতি মুহূর্তেই বরাকের স্রোত, নদীর যে গতিবেগ, সেই গতিবেগটা বাড়ছে। এই গতিবেগ বাড়ার অর্থ হলো যে উপর থেকে জল আসছে। প্রশ্ন হলো, এমন কোনো বৃষ্টি দিচ্ছে না যার জন্য জল বাড়তে পারে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন পাহাড়ে বৃষ্টি হচ্ছে সাংঘাতিকভাবে। আপনারা জানেন যে ডিমা হাসাওয়ে প্রচণ্ড বৃষ্টির জন্য রেল চলাচলে বিঘ্ন ঘটেছে। অর্থাৎ ডিমা হাসাওয়ে যখন বৃষ্টি দিচ্ছে, এই যে বরাকে যে এই যে জলটা আসছে, এখানে সমস্ত উপনদীর জলও নিয়ে আসছে, এখানে মিজোরামের জল, মণিপুরের জল সমস্ত নিয়ে আসছে। কিন্তু এবারের যে নদীর যে ধারাটা আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন থেকে বা এক মাস থেকে, প্রচণ্ড রোদের মধ্যে কিন্তু বরাকের জলস্তর কিন্তু 18 সেন্টিমিটারের নিচে নামেনি কোনো সময়। গত 20 দিন থেকে 18 সেন্টিমিটারের নিচে বরাকের জল, মাফ করবেন, 18 মিটারের নিচে বরাকের জল নামেনি। এবং এখন 18 পেরিয়ে 19 পেরিয়ে গেছে, 19.47 হয়ে গেছে। এবং এ স্তরে যদি বাড়তে থাকে, যে 6 সেন্টিমিটার হারে বাড়তে থাকে, তাহলে কিন্তু আজকে দুপুর দিকে, মাফ করবেন, আজকে মধ্যরাত্রে বরাকের জল বিপদসীমা অতিক্রম করতে পারে। এবং বিপদসীমা অতিক্রম হলেই যে বন্যা হয়ে যাবে এমন নয়, কিন্তু একটা আতঙ্ক থেকে যাচ্ছে। তবে বৃষ্টিটা না কমলে কিন্তু সমস্যা দেখা দেবে, এটা পরিষ্কার কথা। আর অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন যে বাঁধগুলোর অবস্থা কেমন। বেতুকান্দি নিয়ে তেমন চিন্তা করার কিছু নেই, কিন্তু বেরেঙ্গা যে নাথপাড়ার যে বাঁধটা রয়েছে সেটা নিয়ে কিন্তু চিন্তা করার এখন অবকাশ রয়েছে। কারণ এটা এমন একটা বাঁকের মধ্যে পড়েছে যেখানে নদী বারে বারে এসে আঘাত করছে।
প্রচণ্ডভাবে আঘাত করছে বাঁধে, যার জন্য এখানে বাঁধ টিকিয়ে রাখাটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে জলসম্পদ বিভাগের কাছে। আমাদের কথা হয়েছিল জলসম্পদ বিভাগের ইঞ্জিনিয়ারের সঙ্গে এবং তিনি বলেছেন যে তারা পার্কুপাইন দিয়ে বাঁধটা রক্ষা করার চেষ্টা করছেন। পার্কুপাইনটা হলো একটা সিমেন্ট ত্রিভুজের মতো তিনটা খুঁটি থাকে সিমেন্টের, এটাকে নদীতে পুঁতে দেওয়া হয় এবং নদীর যে স্রোতটাকে অনেকটা নিয়ন্ত্রণ করতে পারে এই পর্কুপাইন। <clears throat> যাই হোক, এটা তো একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কিন্তু আজকে বা কালকে বা পরশু যদি জল বাড়তে থাকে তাহলে বাঁধ বাঁচানোর জন্য কি করা হবে, এটা একটা প্রশ্ন। এবং সেক্ষেত্রে জিও ব্যাগ যে টেকনোলজি সেটাই ব্যবহার করা হবে, পাথর ব্যবহার করা হবে না জানানো হয়েছে বন্যা নিয়ন্ত্রণ বিভাগ থেকে, কারণ পাথর ব্যবহার করার কোনো পারমিশন, অনুমতি এখন সরকারের কাছে নেই। সুতরাং সেই জিও ব্যাগই ভরসা হবে। তো কিন্তু আজকের দিনটা তো নদীর যে পরিস্থিতি সেটা নিয়ে দুশ্চিন্তা করার মতো কিছু নেই, কিন্তু একটা আতঙ্ক কিন্তু মানুষের ভেতরে ভেতরে দেখা দিয়েছে যেভাবে জল বাড়ছে এবং এই জল বাড়ার যে এই যে গতি, এটা অত্যন্ত উদ্বেগের বিষয়। এবং যদি বৃষ্টি না কমে, তাহলে কিন্তু জলস্তর বাড়তে থাকবে এবং এটা একটা আগামী কাল বা পরশুর মধ্যে একটা, তবে এটা কতটুকু কি হবে বোঝা যাবে আজকে রাতেই। এই ধারায় জল বাড়লে জল বিপদসীমা অতিক্রম করতে পারে, আমি আগেই বলেছি। তো আমরা আশা করব যে বৃষ্টি কিছুটা নিয়ন্ত্রণে আসবে এবং বরাকের জলস্তর কিছুটা কমবে, এটা আমরা আশা রাখতে পারি। কিন্তু এইভাবে বাড়লে আগামীতে বিপদের সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু পরিষ্কার কথা। নমস্কার।